আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজ একটা ওয়ালপেপারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেউ ভিডিওটা মিস করবেন না, সত্যি অসাধারণ একটা ওয়ালপেপারের ভিডিও। ওয়ালপেপারটা আমি বিগত অনেক দিন যাবৎ ব্যবহার করছি। তো অনেক রকমের ওয়ালপেপার আপনারা ব্যবহার করছেন কীরকম, কিন্তু এরকম ওয়ালপেপার হয়তো আপনারা কেউ ব্যবহার করেন নাই। তো আমি আজকে আপনাদেরকে এই ওয়ালপেপারের বিষয়ে কিছু জানাবো। তো সর্বপ্রথম আমরা এই অ্যাপসে চলে যাব। এই অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন তা আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। কিছু সময় আপনারা অপেক্ষা করবেন। এখানে আপনারা যেই লোগোগুলো দেখতেছেন বা যে অ্যাপসগুলো দেখ ফটোগুলো দেখতেছেন সব এইচডি, একদম এইচডি ক্লিয়ার। আমি আপনাদেরকে একটা করে দেখাচ্ছি, দেখেন কতটা প্রিমিয়াম লাগছে, এটা অনেক সুন্দর লেখাবে। তো এটা আপনাদের ফোনে সেট করার জন্য কি করবেন, নিচে দেখবেন এখন থ্রি ডট আইকন আছে, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে নিচে একখান দেখেন ডাউনলোড নামে অপশন আছে, উপরে আছে লক স্ক্রিন, হোম স্ক্রিন এবং শেয়ার করার অপশন আছে। তো আপনারা লক স্ক্রিন বা হোম স্ক্রিনে টাচ করে দেওয়ার সাথে সাথে ওটা অটোমেটিক গ্যালারি আপনার হোম স্ক্রিন অথবা লক স্ক্রিনে সেট করতে পারবেন। তো আমি আমার ভিডিও ই করার স্বার্থে আমি সেট করলাম না, তো আপনারা এটা সেট করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে অ্যাপসটি ইনস্টল করবেন। তো এটার এটার নিচে একটা মোর অপশন পাবেন, অপশনের নিচে এখানে দেখতে পাবেন, নিচে দেখতে পারবেন লিঙ্ক আছে। লিঙ্কে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনারা ফ্রিতেই এই অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও।